হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত যুগের একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে বলি। আমরা তো এখন দেখি যে এলাকাগুলো যত উন্নত, যে এলাকাগুলো যত রাষ্ট্রগুলো যত উন্নত, ওই দেশের নেতার পকেট তত মোটা হয়। কথা বলেন ঠিক কিনা? যেখানে যেই জায়গা যত উন্নত, ওই জায়গার নেতা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার সবার পকেটটা তত মোটা হয়। বুঝেন নাই? এখানে যারা রাজনীতি করে নেতা, ওদের পকেট যেমন মোটা, ঢাকাতে যারা রাজনীতি করে ওদের পকেট কি মোটা? আরো মোটা, ঠিক না? আমি এক বছর গেছি কুমিল্লা চোদ্দ গ্রাম, এই বছর আমার মাহফিল আছে উনিশ তারিখ চোদ্দ গ্রাম। তো ওখানে চেয়ারম্যান সাহেব পাজারো গাড়ি নিয়ে আসছে। কেটা এখন চেয়ারম্যান, সে পাজারো গাড়ি দিয়ে চলে, আর আমাদের দেশের চেয়ারম্যানরা তো হুন্ডা দিয়ে চলে, ঠিক না? তাহলে এই এলাকার এই এলাকা এ হলো তাদের অবস্থা। সাহাবায়ে কেরামের যুগ দেখেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনায়া দেই। সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে এসেছেন, খলিফাতুল মুসলিমিনের যুগে হিমস একটা শহর, হিমসের গভর্নর নিযুক্ত করলেন সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বর্তমান ইউরোপ আমেরিকা দেশগুলো যত উন্নত, সিঙ্গাপুর যত উন্নত, তৎকালীন সময়ে হিমস এতটাই উন্নত রাষ্ট্র ছিল, হিমসের গভর্নর নিযুক্ত করলেন সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাঠায়া দিলেন হিমসে। সংক্ষেপ কথা, কিছুদিন পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচিত কিছু লোক হিমস থেকে মদিনায় আসলেন। মদিনায় আসার পরে হযরত ওমর তাদেরকে বললেন, হে হিমসের অধিবাসীরা, তোমরা তোমাদের হিমসের কিছু গরিবদের তালিকা আমার কাছে দাও, আমি আমিরুল মুমিনিন আমার পক্ষ থেকে তাদের জন্য কিছু সাহায্য পাঠাবো। এমন হয়নি? আমাদের গ্রামে কিছু ভালো নেতা আছে না? নেতারা গেলে বলে তোমাদের গ্রামের কিছু গরিব মানুষের তালিকা দাও, আমি এদের জন্য কিছু কি দিব, এই তেল নুন বা সেমাই টেমাই দিব, এইটা উপঢৌকন দিব। তো হযরত ওমরের কাছে গেছে, যাওয়ার পর বলতেছে তোমাদের গ্রামের কিছু গরিবদের তালিকা দাও, আমি গরিবদের জন্য কিছু হাদিয়া পাঠাবো, উপঢৌকন পাঠাবো। হিমসের অধিবাসী যারা হযরত ওমরের সামনে গেলেন, তারা একটা লিস্ট করলেন, কারা কারা আমার এলাকায় গরিব আছে, হিমসের মধ্যে সবচেয়ে গরিব কারা। গরিবদের একটা তালিকা করে হযরত ওমরের কাছে দিলেন, খলিফাতুল মুসলিমিন নেন। হযরত ওমর যখন পত্রটা শুরু করলেন, দেখলেন ওই গরিবদের তালিকার মধ্যে সর্বপ্রথম নাম যারা এক নম্বর, তিনি হলো সাইদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলেন, এই হিমসের অধিবাসীরা, এক নম্বরে যার নামটা সাইদ ইবনে আমর, এটা কোন সাইদ? সাইদ ইবনে আমের এটা কোন সাইদ? হিমসের অধিবাসীরা বলল, আমিরুল মুমিনিন, আপনি তাকে চেনেন না, আপনি যাকে নেতা নিযুক্ত করে হিমসের গভর্নর বানায় যাকে পাঠাইছেন ইনি হলো সেই সাইদ। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, এত উন্নত একটা রাষ্ট্র, যেই রাষ্ট্রের গভর্নর নিযুক্ত করার পরে, গভর্নর হওয়ার পরে গরিবদের তালিকায় সর্বপ্রথম যার নামটা আসে তিনি কেমন মানুষ হতে পারে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উপটোকন পরে পাঠাবো, আমি একটু তাকে পরীক্ষা করে নেই, ওকে আসলেই কি গরিব নাকি তার ভিতরে কতটুকু তাকওয়া আছে টেস্ট করা দরকার। হযরত সাইদ ইবনে আমরের কাছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলামকে দিয়ে এক হাজার স্বর্ণ মুদ্রা তার কাছে পাঠাইলেন আর লিখে দিলেন, এটা হযরত ওমর খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া। বলেন, হাদিয়া গ্রহণ করা জায়েজ না না জায়েজ? জায়েজ না না জায়েজ? জায়েজ। কিন্তু খলিফারে হাদিয়া নিয়া গোলাম যখন হযরতে সাইদ ইবনে আমের আল জুমাহির কাছে গেলেন, যায়া যখন ঘরের ভিতরে ঢুকলেন, পোটলাটা দিলেন সাইদ ইবনে আমরের কাছে। সাইদ ইবনে আমের যখন দেখলেন খলিফাতুল মুসলিমিনের পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া, সঙ্গে সঙ্গে এমন জোরে পড়লেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এমন জোরে চিৎকার দিয়ে পড়লেন, ভিতর থেকে বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, কি হয়েছে? আমিরুল মুমিনের কি মৃত্যু হইল নাকি? সাহাবী বলেন, না, আমিরুল মুমিনের মৃত্যু হয় না। তাহলে কি হয়েছে? কোন যুদ্ধে কি মুসলমানরা ব্যাপক পরিমাণ শহীদ হয়েছে কিনা? বলে না, তাও না। তাহলে কি হয়েছে? বলে এর চাইতে মারাত্মক কিছু হয়েছে। কি হয়েছে? এবার সাইদ ইবনে আমর আল জুমাহি বলেন, এর চাইতে মারাত্মক কি তিনি বুঝে না, বলে না, খুলে বলেন কি হয়েছে। সাইদ ইবনে আমের বলেন, খলিফা আমার কাছে হাদিয়া পাঠাইছে, দুনিয়া আমার ঘরে ঢুকায়া দিয়া আখিরাত আমার ঘর থেকে বের করে দেওয়ার জন্য। আমার ঘরে দুনিয়া ঢুকে গেছে, এই জন্য আমি ইন্না লিল্লাহ পড়ছি। আবার স্ত্রীকে বলতেছে, এই উপঢৌকন আমার ঘরে রাখতে চাই না, তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি উপঢৌকনগুলো গরিব মানুষের মাঝে বিতরণ করে দিই। অথচ গরিবদের কাতারে তারা নাম এক নম্বরে, কিন্তু সে বলতেছে এগুলো আমি গরিবদের মাঝে বন্টন করে দিই। স্ত্রী বললেন, আলহামদুলিল্লাহ, আপনি যেমনি খুশি আমিও তেমনি খুশি। আর আমাদের বউ হলে, আমাদের দাদাদের বউ হলে ফ্রিজটা পুরান হয়ে গেছে, ওয়াশিং মেশিনটা পুরান হয়ে গেছে, আপনার কি খাইলে কোনো কাজ নাই, অমুক মাসে আমরা ট্যুরে যাব, ঠিক না? মিথ্যা কথা বলছি? আরে এক হাজার দিনার বর্তমানে কোটি টাকার উপরে।
কিন্তু সাহাবী কেমন তাকওয়া তার ভিতরে ছিল, কেমন নেতা ছিল দেখেন। সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মদিনার বাসীদের মধ্যে হিমসের মানুষের মাঝে বিলীন করে দিলেন। এবার হযরত ওমরের কাছে যখন এই খবর গেল, ওমর বললে, এ কেমন লোক আবার, তার সাথে আমি দেখা করতে চাই। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, তাড়াতাড়ি কাফেলা রেডি করো, আমি তার সাথে দেখা করতে যাব। হযরত ওমর হিমসে চলে আসলেন। হিমসে চলে এসে এবার লোকদেরকে বলতেছে, ও হিমসের অধিবাসীরা, তোমাদের জন্য আমি একজন নেতা নিযুক্ত করে দিয়েছিলাম সাঈদ ইবনে আমেরকে। বলো দেখি সাঈদ ইবনে আমের লোকটা কেমন, তোমরা একটু বলো, তার ব্যাপারে ডিটেইলস দাও। এবার কিছু লোক যখন জমায়েত হয়ে গেল সাঈদ ইবনে আমেরের ব্যাপারে, এবার সবাই অভিযোগ করা লাগলো। সাঈদ ইবনে আমেরের ব্যাপারে বলতেছে, নেতা আমাদেরকে যে নেতা নিযুক্ত করেছেন তার ব্যাপারে অভিযোগ আছে। বলে কি অভিযোগ বলো দেখি। এক নাম্বার অভিযোগ হলো সকালবেলা দেরিতে আসে। এক নাম্বার অভিযোগ কি? সকালবেলা সে আমাদের কাছে দেরিতে আসে, ভোর ভোর আসে না। দুই নাম্বার অভিযোগ, মাসের মধ্যে একদিন তাকে আমরা পাই না। কয়দিন? মাসে তিরিশ দিনে কয়দিন পায় না? একদিন আমরা পাই না। আর কি? এবার বলতেছে, যাকে নেতা নিযুক্ত করেছেন, মাঝে মধ্যে দেখি চেয়ারে বসে তিনি অজ্ঞান হয়ে যায়। মাঝে মধ্যে চেয়ারে বসে অজ্ঞান হয়ে যায়। এবার অভিযোগ শুনা কহে, শুনলাম কি আর আয়া দেখি কি? বলেন দেখি এটি কোনো অভিযোগ? সকালে একটু দেরি করে আসে, মাসে একদিন আসে না, মাঝে মধ্যে অজ্ঞান হয়ে যায়। আর আমাদের নেতারা তো মনে হয় মাসে তিরিশ দিন আসে আমাদের খোঁজ খবর নেওয়ার জন্য, ঠিক না? আমাদের নেতা জানা বানায় তিরিশ দিন তিরিশ দিন খোঁজ খবর নেওয়ার জন্য আসে। হযরত ওমর জিজ্ঞাসা করেন, আর কি অভিযোগ আছে? হিমসের অধিবাসীরা জবাব দিল, আমিরুল মুমিনিন, নেতা যাকে নিযুক্ত করেছেন উনি দিনের বেলা আমাদের খোঁজ খবর নেয়, রাত্রের বেলা আমাদের খোঁজ খবর নেয় না। আর আমরা এমন মানুষের নেতা বানাই যিনি দিনের বেলাও আমাদের খোঁজ খবর নেয়, রাতের বেলাও খোঁজ খবর নেয়, তাই না? চিন্তা করছেন ইসলামিক খেলাফা কত সৌন্দর্য, যে একজন গভর্নরের বিরুদ্ধে সাধারণ জনগণ দ্বারা অভিযোগ করতেছে। সাইদ ইবনে আমর আসছে, তিনিও সামনে উপস্থিত। আর আমাদের অবস্থা হলো, যখন প্রধানমন্ত্রী জিজ্ঞাসা করতে দেখি তোমাদের এমপির নামে কোনো অভিযোগ আসেনি বলো, তো হ্যাঁ মনে মনে কইব যে হ্যাঁ আমি।